লোন পাইয়ে দেওয়ার নাম করে প্রতারণা, গ্রেপ্তার 4 ভুয়ো উকিল। গ্রেপ্তার করে তাদের আদালতে পাঠালো ব্যারাকপুর থানার পুলিশ। লোন পাইয়ে দেওয়ার নাম করে প্রতারণা, গ্রেপ্তার 4 ভুয়ো উকিল। ব্যারাকপুর থানার পুলিশ তাদের গ্রেপ্তারও করে। জানা গিয়েছে, প্রাইভেট লোন পাইয়ে দেওয়ার নাম করে সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপন দেন রীতা দাস নামে এক মহিলা। লোন দেওয়ার নামে বহু লোকের কাছ থেকে অগ্রিম টাকা নেওয়া হয় বলে অভিযোগ। অভিযুক্তরা নিজেদেরকে আইনজীবী বলে পরিচয় দেন। লোন আবেদনকারীদের ব্যারাকপুর আদালতে আসতে বলা হয়। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পর লোন নিতে আসা ব্যক্তিদের আইনজীবীদের চলন চালন দেখে সন্দেহ হয়। তারা চেপে ধরতেই স্বীকার করে নেয় তারা আদতেও উকিল নয়। উকিলের ড্রেস পরে তারা প্রতারণার জাল পেতেছে। এরপরই ব্যারাকপুর আদালতের আইনজীবীদের ডাকা হয়। পরবর্তীতে তাদের ব্যারাকপুর থানার হাতে তুলে দেওয়া হয়। ব্যারাকপুর থানার পুলিশ তাদের গ্রেপ্তারও করে।
আমার সিবিলটা কম ছিল বলে কিছু ওভার ডিউজ আছে, যেটা আমি লকডাউনের পর থেকে ব্যবসাটাকে আমার একদম ডাউন চলছে, ঠিক আছে। আমি কোথাও কোনো জায়গা থেকে আমি লোন পাচ্ছি না, তার জন্য আমি প্রাইভেট, হ্যাঁ, তার জন্য আমি এদের দ্বারস্থ, প্রাইভেট যেহেতু প্রাইভেট ফান্ডিং, ঠিক আছে।
তার জন্য এদের দ্বারস্থ হয়েছিলেন। কি কি নাম এদের?
এনার নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে রীতা দাস, আর একজনের নাম হচ্ছে হ্যাঁ, তন্ময় দাশগুপ্ত। এবার ওনাদের হাতে মেন হচ্ছে টাকাটা আমাদেরকে দিতে বলে। এবার যথারীতি আমরা ওনাদের হাতে টাকাটা দিই, ঠিক আছে। টাকা দেওয়ার পর ওনারা আমাদের সব ডকুমেন্ট সাইন করে নেয়, ঠিক আছে। সাইন করে নেওয়ার পর এবার আমরা তো প্রায় 10টার সময় আমাদেরকে ঢুকতে বলেছে, তো এবার যথারীতি আমরা এবার 10টার সময় ঢুকি, ঠিক আছে। 10টার সময় ঢুকে আমরা বসে রয়েছি, তো তখনই আমরা সব লয়ারদেরকে ওখান দিয়ে ডাকি, তারপরেই তারা ওকে ভেতরে নিয়ে যায়।
চেস করে, চেস।
হ্যাঁ, চেস করে তারপরে ওরা ভেতরে নিয়ে যায়, ভেতরে নিয়ে গিয়ে তারপর পুলিশ প্রশাসনকে দ্বারস্থ হয়।
দেবশ্রী চ্যাটার্জি নামে প্রতারিত এক মহিলা বলেন, আমার সাথে সোশ্যাল মিডিয়ায় আলাপ এক ব্যক্তি আমাকে আদালতে আসতে বলেন। সেখানে লোনের জন্য আবেদন করা হয়। প্রতি লাখ টাকায় ৩,০০০ টাকা দাবি করে সে। সেই মতো টাকা দিয়ে দিই। বলে উকিল এসে ডিল করবেন। পরে জানতে পারি এরা কেউ আদতেও উকিল না।
ঠিক ভালো কথা, আজকে 10টার আগেই ঢুকেছি, ওনাকে ফোন করলাম, উনি বললো আপনাদের 3 নম্বরে আপনাদের নাম, তো আপনারা 1 নম্বর গেটে চলে আসুন, লতিকা বলে আমার একজন উকিল আসবেন, ওটাই উকিল, উনি আপনার কাছ থেকে ডকুমেন্টস আর টাকা সব নিয়ে যাবে। তো রীতিমতো দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, উনি 10টা 25 নাগাদ উনি ঢুকলেন, লতিকা বলে যিনি এলেন। তো উনি আমাদের কাছ থেকে টাকা নিলেন, আমি ওনাকে অনলাইন পেমেন্ট করলাম 9,000 টাকা, যেহেতু উনি বলেছিলেন পার লাখে 3,000 টাকা করে লাগবে, তো 9,000 টাকা ওনাকে পেমেন্ট করলাম। তো উনি আমাকে বললেন আপনি অনলাইন পেমেন্ট করছেন? আমি বলছি হ্যাঁ, আমি অনলাইন ছাড়া পেমেন্ট করতে পারবো না। তো পেমেন্ট করে উনি বললো তাহলে এখানে দাঁড়ান, আমরা ডাকলে চলে যাবেন। তারপর ওই দাঁড়িয়ে রয়েছে, দাঁড়িয়ে রয়েছে, কোনো আসার নাম নেই। তারপর আমরা সবাই মিলে চাপ দেওয়াতে তখন বেরোলো এরা নাকি উকিলই নয়।
ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, news no man's land, Barrackpore.
New PC jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New PC jewellers, Bongaon butter মোড়।
New PC jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।